পিক্সআর্ট সফটওয়্যার দিয়ে কিভাবে মাস্ক খুলবেন, মুখে যদি মাস্ক পরা থাকে তাহলে মাস্ক খুলে আপনারা ফেসটা দেখতে পারবেন। চেহারায় মাস্ক পরা থাকলে জানতে পারেন না যে চেহারাটা কার, সেই চেহারা দেখার জন্য এই সফটওয়্যার দিয়ে কাজ করুন। দেখেন কিভাবে মাস্ক পরা থাকলেও মুখটা দেখতে পারবেন, মাস্ক খুলে ফেলবেন কিভাবে, তার জন্য আপনি পিক্সআর্ট সফটওয়্যারটি ডাউনলোড করুন। প্লে স্টোর থেকে এভাবে ডাউনলোড করবেন। তারপর ইনাবেল ক্লিক করে ওপেন করে দিন। এরপর এখানে স্কিপ ক্লিক করে দিন। তারপরে অ্যালাউ ক্লিক করুন। অ্যালাউ দেওয়ার পরে এখন এখানে ফটোতে ক্লিক করবেন, সি অল ক্লিক করবেন। দেখেন আপনার গ্যালারির সব ছবিগুলো দেখা যাবে। যদি এভাবে না আসে নিচে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস ক্লিক করলে আপনার গ্যালারি পেয়ে যাবেন। এভাবে গ্যালারির থেকে ছবি, আপনার মাস্ক পরা ছবি থাকলে যে কোনো ছবি আপনি চেঞ্জ করতে পারবেন, বা এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা ছবিতে পোশাকও চেঞ্জ করতে পারবেন। এখানে আমি মাস্ক পরা একটি ছবি ওপেন করলাম। ছবি ওপেন করার পর এখানে টুলস নামের যে অ্যাপসটা আছে, টুলস নামের যে আইকনটা আছে, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এখানে এআই রিপ্লেস ক্লিক করে দিবেন। এআই রিপ্লেস ক্লিক করার পর এখন আপনারা এটা ছবিটা একটু জুম করে নিতে হবে, আর এটা বাড়িয়ে কমিয়ে আপনি কতটুকু কাটবেন, কতটুকু মুছে ফেলবেন ছবিটা, সেটার জন্য এখন জুম করে ছবিটা বড় করে নিলাম। তারপরে একটু নিচের দিকে আনবো। দেখেন এখানে আমার ক্লিক লেগে গেছিলো, এটা ব্যাক করলেই কিন্তু ওই দাগটা চলে যাবে। তারপর আমি আবার ছবিটা একটু জুম করে মুখটা কাছে নিয়ে নিলাম। এখন মাস্ক সিলেক্ট করে নিতে হবে। দেখেন মাস্কটা মুখের মধ্যে আমি সিলেক্ট করে নিতেছি এখানে ব্রাশ আইকন দিয়ে। এখান থেকে আপনি এভাবে মুখটাকে সিলেক্ট করে দিবেন। এরপর রিপ্লেস ক্লিক করবেন। রিপ্লেস ক্লিক করে দেখুন আপনার কিন্তু এভাবে পোশাকও চেঞ্জ করতে পারবেন। এই সফটওয়্যার দিয়ে অনেক ভালো ভালো কাজ আছে, দেখে শিখতে পারবেন। এখানে লিখে দিন open face. Open face লিখলে আপনার Mask open হয়ে যাবে, চেহারা দেখতে পারবেন। open face দেওয়ার পরে এখানে জেনারেট ক্লিক করে দিন। জেনারেট ক্লিক করে দিলেই হয়ে যাবে। দেখেন এখানে আমার এটা কার্ড ভরা নাই, মানে এটা কার্ড দিয়ে সফটওয়্যার কিনে নিতে হয়। আপনি মাস্ক এভাবে খুলে নিতে পারবেন, তবে সফটওয়্যারটা কিনে করতে হবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের dil electronics channel subscribe করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।